বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে লাল শাক নিয়েছি আর লাল শাকের সাথে gura mach রান্না করব। এই যে gura mach নিয়েছি, দেশি gura mach আর দেশি ছোট্ট লাল শাক। আর এই লাল শাক দিয়ে দেশি gura mach দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। তাই আজকে আমি মাটির চুলায় আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আমি বেশিরভাগ মাটির চুলায় আপনাদেরকে রান্না করে দেখাই। এখানে নিয়েছি কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ, আর সেটাও আমি এক দুইটা রসুন দিয়ে সুন্দর করে একটু বেটে নিব। খুব মিহি করে বেটে নিব না, হালকা করে বেটে নিব। মিহি করে বেটে নিলে তার স্বাদটা একটু অন্যরকম হবে। আর এভাবে যদি আধা বাটা করে নেবেন সেটা খাওয়া টেস্টটা পাবেন একটু অন্যরকম। তাই আমি আধা বাটা করে নিয়েছি। আর এখানে চুলার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছি। আর এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিচ্ছি সামান্য একটু তেল। তেল দিয়ে আগে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা। এখানে কোনো আর শুকনা মরিচ ব্যবহার করব না। এই দিয়ে তেলের মধ্যে মশলাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আর মশলাটাকে এভাবে যত নেড়ে চেড়ে নেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আর এখন দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এই স্বাদ মতো লবণ দিয়ে হলুদ গুঁড়া দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে ভেজে নিতে হবে। এই যে মশলাটা তেলের মধ্যে একবারে ভেজে নিচ্ছি। এখন দিব দেশি যে মাছটা রেখেছিলাম পুঁটি বাইং, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আর একটু মশলার সাথে কষিয়ে নিতে হবে। বন্ধুরা দেশি মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার পছন্দ, আর এভাবে রান্না করলে কার কার ভালো লাগে। এখন আমি মশলা মাছটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে এখন উপরে আমি ঝরিয়ে রাখা লাল শাকগুলো দিয়ে দিলাম। আমি লাল শাকটাকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি যেন সব মাছের সাথে মিশে যায়। আর এভাবে এখন নেড়ে চেড়ে নিতে হবে মাছ আর লাল শাকটাকে। মাছটা কিন্তু এখনও বেশি ভাজা যায়, মানে কষানো হয়েছে যে এখনও ভাঙা ভাঙে যাবে না। এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে পানি দিয়ে দিতে হবে। সামান্য একটু পানি দিয়ে এখন ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। দেখুন আস্তই আছে মাছটা, একদম ভেঙে যাবে না। আপনারা যদি সঠিকভাবে নাড়াচাড়া করেন তাহলে কখনোই ভেঙে যাবে না। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এই যে দেখুন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে লাল শাকের। এখন আবার আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আলতো করে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। একদম মাছ থেকে তেল ছেড়ে দিচ্ছে। আবার একটু কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে এখন আবার কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এখন দিচ্ছি সামান্য একটু ভাজা জিরা গুঁড়া। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে আবার জোরে একটু জাল দিব। দেওয়ার পরে দেখুন বন্ধুরা একবারে মাছটা আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নেব।
আপনারা কে কে এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। দেখুন তো আমার মাছের কালারটা কত সুন্দর হয়েছে। আর এভাবে গরম ভাতের সাথে মাছ, ছোট মাছ লাল শাক দিয়ে রান্না করলে এত যে মজা লাগে। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।